বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন সেটাই আমার কামনা। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো জ্বর, ফিভার। এই ফিভার বা জ্বরের কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব। তো প্রিয় বন্ধুগণ, জ্বরের হোমিওপ্যাথিতে অনেকগুলা মেডিসিন আছে, যে মেডিসিনগুলা এই যে ডাক্তার কেন সাহেব ওনার রেপার্টরি অফ মেটেরিয়া মেডিকা মেডিকায় ফিভার, যে ফিভার কত পৃষ্ঠা, বারোশো আটাত্তর পৃষ্ঠায়, বারোশো আটাত্তর পৃষ্ঠা হতে পার্সপিরেশনের আগে পর্যন্ত বারোশো বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত এই যে এই জ্বরের অনেকগুলা মেডিসিন এইখানে উল্লেখ করেছেন। এই মেডিসিনগুলার মধ্য হতে এই মেডিসিনগুলার মধ্য হতে ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়, এই যে ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় ওনার ঔষধ পরিচয় বইয়ে টাইফয়েড জ্বরের জন্য কিছু মেডিসিন আলাদা করেছেন। ওই মেডিসিনগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং পরবর্তীতে অন্য অন্য জ্বরের মেডিসিন নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এগুলা অনেক বেশি মেডিসিন, অনেক লম্বা চড়া আলোচনা, একদিনে সবগুলা করা সম্ভব না। তো প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যেটা জানবো সেটা হলো টাইফয়েড জ্বরের কিছু মেডিসিন, যে মেডিসিনগুলাকে মেটেরিয়া মেডিকা এবং রেপার্টরির বিভিন্ন স্থান থেকে কালেকশন করে ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় উনি এক জায়গায় লিখেছেন। তো দেখি উনি কি লিখেছেন মেডিসিনের ব্যবহার সম্পর্কে। সান্নিপাতিক বা টাইফয়েড জ্বর, প্রথম মেডিসিন আর্সেনিক। আর্সেনিক কিভাবে ব্যবহার করতে হয়?
আর্সেনিক যে লক্ষণে ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো, রোগী অত্যন্ত অস্থির, তাহা অঙ্গ প্রত্যঙ্গের বেদনাবশত নহে বা বিছানা শক্ত বোধ হওয়ার জন্যও নহে, মানসিক অস্বস্তিবশতই সে অস্থির হইয়া পড়ে। আর্সেনিকে পিপাসা আছে, কিন্তু একেবারে অধিক জল খাইতে পারে না, ঘন ঘন একটু একটু করিয়া জল খাইতে থাকে, সময় সময় জলপান মাত্রই বমি করিয়া ফেলে। দেহের ভিতরে জ্বালা সত্ত্বেও আবৃত থাকিতে ইচ্ছা। সকল যন্ত্রণা মধ্যরাত্রে ও মধ্য দিবা দ্বিপ্রহরে বৃদ্ধি হয়। রোগী অত্যন্ত দ্রুতগতিতে বৃদ্ধি পায়। দুর্গন্ধ যথেষ্ট, দুর্বলতা শারীরিক অপেক্ষা মানসিক অধিক। এই হইলাম আর্সেনিকের ব্যবহারের লক্ষণ। রোগী অত্যন্ত দুর্বল হয় এবং রোগীর স্রাবে দুর্গন্ধ থাকে, ঘাম, প্রস্রাব, মলমূত্র সব সব কিছুতেই দুর্গন্ধ থাকে। রোগী শীতকাতর হয়, অল্প অল্প জলপান করে, জলপান মাত্র বমি করে। সমস্ত সমস্ত শরীরে ব্যথা থাকতে পারে, তা ব্যথার জন্য রোগী অস্থির হয় না, অস্থির হয় তার মানসিক অশান্তির জন্য। এই পাইলাম আর্সেনিকের লক্ষণাবলী। এখন সেকেন্ড মেডিসিন ব্রায়োনিয়া। এই ব্রায়োনিয়ার ব্যবহার কিভাবে করিতে হয়? ব্রায়োনিয়ার লক্ষণ হলো, নড়াচড়া করিতে গেলে সকল যন্ত্রণা বৃদ্ধি পায় বলিয়া যদিও ব্রায়োনিয়া রোগী প্রায় সর্বদাই চুপ করিয়া পড়িয়া থাকিতে চায়, কিন্তু অত্যধিক যন্ত্রণা ও মানসিক উদ্বেগবশত ব্রায়োনিয়া রোগী সময় সময় অস্থির হইয়া পড়ে এবং প্রবল পিপাসা ব্রায়োনিয়ার একটি প্রধান লক্ষণ। প্রবল পিপাসা ব্রায়োনিয়ার একটি প্রধান লক্ষণ হইলেও সময়ে সময় তৃষ্ণাহীনতাও দেখিতে পাওয়া যায়। বিকার অবস্থায় সে মনে করিতে থাকে সে বুঝি তাহার বাড়িতে নাই, তাই বাড়ি যাইতে চায়, অথবা ক্রমাগত তাহার দৈনিক কর্মের আলোচনা করিতে থাকে এবং পিপাসা থাক বা না থাক তার মুখ হইতে মলদ্বার পর্যন্ত দেহের ভিতরটা অত্যন্ত শুকাইয়া যায়। রোগী কুষ্ঠবদ্ধ ও ক্রুদ্ধ স্বভাব হইয়া পড়ে। রোগের গতি দ্রুত নহে, উদরাময় থাকিলে তাহাও নড়াচড়ায় বৃদ্ধি পায়। তৃতীয়ত রাস্টক্সের ব্যবহার।
রাস্টক্স রোগী অস্থিরতা যথেষ্ট, কিন্তু এই অস্থিরতায় সে আরাম বোধ করে। রাস্টক্সের আসল কথা গরমে আরাম, তাই রাস্টক্স রোগী সর্বদা আবৃত থাকিতে ভালোবাসে। রাস্টক্স রোগী সর্বদা আবৃত থাকিতে ভালোবাসে, অঙ্গ প্রত্যঙ্গ টিপিয়া দিলে আরাম বোধ করে এবং ক্রমাগত নড়াচড়া করিয়া শরীরে রক্ত গরম করিয়া লইতে চায়। রাস্টক্সের জিহ্বার অগ্রভাগ ত্রিকোণ লাল বর্ণ, পিপাসা আছে, মলমূত্র দুর্গন্ধ, রোগের গতি দ্রুত নহে, নাক ও মলদ্বার দিয়া রক্তস্রাব হতে পারে। আর্নিকার ব্যবহার। আর্নিকা আর্নিকার অঙ্গ প্রত্যঙ্গে বেদনা, বেদনার জন্য অস্থিরতা এবং শয্যা শক্ত বোধ হওয়া, এই লক্ষণটি ফাইরোজেন এবং বেপটিসিয়াতেও আছে। কিন্তু বিকার অবস্থায় তাহাকে কোনো কথা জিজ্ঞাসা করিলে সঠিক উত্তর পাওয়া যায়। দেহ অপেক্ষা মাথাটি উত্তপ্ত, পিপাসা নাই বলিলেও চলে, রোগের গতি দ্রুত নহে, নাক দিয়া রক্তস্রাব হতে পারে। এই হইলাম আমরা আর্নিকার লক্ষণ। আর্নিকা রোগী সাধারণত বলে বিছানাটি অত্যন্ত শক্ত, আসলে মূলত বিছানা শক্ত নয়, তাহার গায়ে ব্যথার জন্যই সে মনে করে বিছানা শক্ত। এরপরে মিউরেটিক অ্যাসিড। মিউরেটিক অ্যাসিড অত্যন্ত অস্থির, অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, নড়াচড়ায় উপশম হয়, কিন্তু ইয়ার বিশেষত্ব এই যে ইয়াতে রোগী প্রথম হইতে এত দুর্বল হইয়া পড়ে যে মানসিক ও শারীরিক কোনরূপ অস্থিরতা দেখিতে পাওয়া যায় না। রোগী সর্বদাই মৃতবত পড়িয়া থাকে, মাথা বালিশ হইতে গড়াইয়া পড়ে, নিম্ন চোয়াল ঝুলিয়া পড়ে, অসারে মলমূত্র নির্গত হইয়া থাকে এবং তাহা অত্যন্ত দুর্গন্ধযুক্ত। রোগী সর্বদা আবৃত থাকিতে ভালোবাসে বটে, কিন্তু তাহাকে ডাকিলে কোনো সাড়া পাওয়া যায় না। নাড়ীর গতি প্রত্যেক তৃতীয় স্পন্দন লোপ পাইয়া যায়, জিহ্বা অত্যন্ত শুষ্ক, শক্তিহীন হইয়া পড়ে, কিন্তু পিপাসা নাই বলিলেও চলে। প্রস্রাবকালে অত্যন্ত বেগ দিতে হয়, এত বেগ দিতে হয় যে মলদ্বার বাহির হইয়া পড়ে, জিহ্বা সংকুচিত বা গুটাইয়া যায়। ঋতুকালে মলদ্বার অত্যন্ত স্পর্শকাতর, কিন্তু ঋতুকালেই হোক বা অর্শের সহিতই হোক মলদ্বারের এই স্পর্শকাতরতা মনে রাখিবেন।
ফসফরিক অ্যাসিড, ইয়ার বিশেষত্ব এই যে রোগী যদিও সর্বদা তন্দ্রাচ্ছন্নভাবে পড়িয়া থাকে, কিন্তু ডাকিলে সাড়া পাওয়া যায়। ইয়ার কারণ এই যে তাহার কিছুই ভালো লাগে না বলিয়া সে সর্বদা চক্ষু বুজিয়া চুপ করিয়া পড়িয়া থাকে, কোনো কথাবার্তা কহিতে চায় না। ক্রমে দুর্বলতা যখন অত্যন্ত বৃদ্ধি পায় তখন তাহার নিম্ন চোয়াল ঝুলিয়া পড়ে, মাথা বালিশ হইতে গড়াইয়া পড়ে। কিন্তু ফসফরিক অ্যাসিডের একটি বিশিষ্ট লক্ষণ এই যে ইয়ার জিহ্বার মধ্যস্থানে একটি রক্তবর্ণ রেখাপাত ঘটে। কিন্তু ফসফরিক অ্যাসিডের একটি বিশিষ্ট লক্ষণ এই যে ইয়ার জিহ্বার মধ্যস্থানে একটি রক্তবর্ণ রেখাপাত ঘটে। অবশ্য এই লক্ষণটি আর্সেনিক ও বিরেট্টাম বিরিডিতেও আছে। কিন্তু ফসফরিক অ্যাসিডের আরও একটি বিশিষ্ট লক্ষণ এই যে রোগী ক্রমাগত তাহার নাক কুটিতে থাকে। ফসফরিক অ্যাসিডের পিপাসা নাই, মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত, নাক দিয়া রক্তস্রাব হতে পারে। পাইরোজেন, ইয়াতে অঙ্গ প্রত্যঙ্গ দারুণ বেদনা আছে। পাইরোজেনের অঙ্গ প্রত্যঙ্গে দারুণ বেদনা আছে, বেদনাজনিত অস্থিরতায় উপশম আছে। তাই রোগী তার অঙ্গ প্রত্যঙ্গ টিপিয়া দিতে বলে, সে গরমে থাকিতে চাহে। জ্বরের প্রথমে অত্যন্ত শীত কম্প, পরে অত্যন্ত উত্তাপ, উত্তাপ একশো পাঁচ থেকে একশো ছয় ডিগ্রি হইতে পারে। দারুণ পিপাসা, ঘন ঘন একটু একটু করিয়া জলপান, জলপান করিবার কিছুক্ষণ পরেই বমি। নাড়ির গতি অত্যন্ত দ্রুত, রোগী সর্বদা সংজ্ঞাশূন্য অবস্থায় পড়িয়া থাকে। তবে কখনো বিছনা শক্তবোধ করিতে থাকে, মনে করিতে থাকে তাহার দেহ যেন ছিন্ন ভিন্ন হইয়া বিছানার চারিদিকে ছড়াইয়া পড়িয়া আছে। জিহ্বা মসৃণ রক্তবর্ণ, মল দুর্গন্ধযুক্ত, প্রস্রাব ঘন ঘন হইতে থাকে। এই গেল পাইরোজেনের সিমটম। এখন আসছি ওরাম ট্রিফাইলাম। ওরাম ট্রিফাইলাম যে সমস্ত লক্ষণে ব্যবহার করা হয় টাইফয়েড জ্বরে, সেটা হলো রোগী ক্রমাগত নাক ও ঠোঁট কুটিতে থাকা, নাক বা ঠোঁট কুটিয়া রক্তপাত করা, প্রস্রাব কমিয়া যায় বা বন্ধ হইয়া যাওয়া, মল পাতলা ও ধূসর বর্ণ, অত্যন্ত দুর্গন্ধযুক্ত। রোগাক্রমণ বাম দিকেই অধিক। সর্বঙ্গ নাক বা ঠোঁট কুটিতে থাকা ফসফরিক অ্যাসিডেও আছে, সিনাতেও আছে। ফসফরিক অ্যাসিডের রোগী সর্বদা চুপ করিয়া পড়িয়া থাকিতে চায়, সিনা অত্যন্ত ঘেন ঘেন করে।
হায়োসিয়ামাসের ব্যবহার। হায়োসিয়ামাস অত্যন্ত সন্দিগ্ধ, সর্বদাই মনে করিতে তাকে লোকে তাকে খুন করিতে আসিতেছে, লোকে তাকে বিষ খাওয়াইয়া মারিয়া ফেলিবার চেষ্টা করিতেছে, তাই বিছানা হইতে ফালাইয়া যাইতে চায়। কখনো কখনো সে মনে করে সে তাহার বাড়িতে নাই। এই লক্ষণটি ব্রায়োনিয়া ও ওপিয়ামেও আছে। ক্রমাগত মল ও মূত্র এবং জননেন্দ্রিয় সম্বন্ধে কথা কইতে থাকে, জননেন্দ্রিয় হাত দিতে থাকে, জননেন্দ্রিয়ের উপর হইতে আবরণ ফেলিয়া দিতে থাকে। অত্যন্ত সন্দিগ্ধ, অত্যন্ত শঙ্কিত, অত্যন্ত ঈর্ষান্বিত, তাই নিদ্রা যাইতে পারে না। চক্ষু বুঝিলে নানাবিধ ভয় দেখিয়া লাফাইয়া উঠে এবং সবয়ে চারিদিকে তাকাইতে থাকে, ক্রমাগত বিছানা কুটিতে থাকে, জামা জামা কাপড় কুটিতে থাকে, হাতের কাছে যাহা কিছু পায় তাহাই কুটিতে থাকে। কখনো বা শূন্যে হাত তুলিয়া কি যেন ধরিতে চেষ্টা করে। জিহ্বা শুষ্ক, এত শুষ্ক যে ফাটিয়া রক্ত পড়িতে থাকে। পিপাসা সত্ত্বেও জলাতঙ্ক, পিপাসা সত্ত্বেও জলাতঙ্ক, দুর্গন্ধযুক্ত তরল বেদ, জ্বরের উত্তাপ খুব বেশি নহে, মাথা হইতে পা পর্যন্ত প্রত্যেক মাংসপেশির আক্ষেপ। এই গেল হায়োসিয়ামাসের সিমটম। এখন স্টামোনিয়ামের সিমটম। স্টামোনিয়ামের রোগী ক্রুদ্ধ মূর্তি, প্রচণ্ড প্রলাপ, প্রবল জ্বর, মারিতে চায়, কামড়াইতে চায়, কখনো বা দুঃখ করে, ভগবানের নিকট প্রার্থনা করিতে থাকে, কখনো বা চিৎকার করিয়া অনুতাপ করিতে থাকে, কখনো বা ভীষণভাবে উচ্চহাস্য করিতে থাকে, আবার কখনো অশ্লীল কথা কহিতে কহিতে জননেন্দ্রিয় হইতে আবরণ খুলিয়া ফেলে, কখনো বা দৈনিক কর্মের আলোচনা করিতে থাকে। এই লক্ষণটি ব্রায়োনিয়া ও ওপিয়ামেও আছে। পিপাসা সত্ত্বেও জলাতঙ্ক, জিহ্বা শুষ্ক, মুখ শুষ্ক, মুখ দিয়া রক্ত পড়িতে থাকে, নিম্ন চোয়াল ঝুলিয়া পড়ে। এই লক্ষণটি মিউরেটিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড ও বেফটিসিয়াতেও আছে। নিম্ন চোয়াল ঝুলিয়া পড়ে, এই লক্ষণটি মিউরেটিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, বেফটিসিয়াতেও আছে স্টামোনিয়ামের মতো। নিদ্রাকালে নাসিকা ধ্বনি, বুকের মধ্যে ঘর ঘর শব্দ, এই লক্ষণটি ওপিয়ামেও আছে। নিদ্রাকালে নাসিকা ধ্বনি ও বুকের মধ্যে ঘর ঘর শব্দ, এই লক্ষণগুলি স্টামোনিয়াম, ওপিয়াম এই দুইটি মেডিসিনে আছে। দারুণ দুর্গন্ধযুক্ত তরল বেগ, সর্বদা আলোক ও সঙ্গী পছন্দ করে।
এইলান্তাসের ব্যবহার। এলান্তাস হাম বা ডিপথেরিয়া, হাম এবং ডিপথেরিয়ার সাংঘাতিক অবস্থায় বা সান্নিপাতিক অবস্থা, হাম সাফা করিয়া শরীরের স্থানে স্থানে গাঢ় রক্তবর্ণের বা লাল বর্ণের চাপ, ডিপথেরিয়ায় গলা ও টনসিল ফুলিয়া শ্বাসরোধের সম্ভাবনা। রোগী প্রায় সর্বদাই অচেতন ভাবে অথবা বিকারগ্রস্ত হইয়া ছটফট করিতে থাকে। দুর্গন্ধ উদরাময় ও দুর্গন্ধ শ্বাস প্রশ্বাস, ক্ষুধা তৃষ্ণা বেশ প্রবল, প্রস্রাব বন্ধ হইয়া যায় বা অসারে নির্গত হয়। রোগের সূত্রপাত হইতে নিদারুণ দুর্বলতা, অচৈতন্যতা এবং প্রলাপ ইহার বিশেষত্ব। Echinacea Echinacea vaccinosum, diphtheria, erysipelas, gangrene, pyaemia, typhoid, septicaemia, বিষাক্ত জীবজন্তুর দংশন, নিদারুণ দুর্বলতা, শীতার্ততা ইহার প্রধান লক্ষণ। সর্পাঘাতে সর্পাঘাতে ইহা খুবই ফলপ্রদ। সাপ কামড়ালে ইসিনেসিয়া খুবই ফলপ্রদ। তো প্রিয় বন্ধুগণ, এই আমরা টাইফয়েড জ্বরের কিছু মেডিসিনের সংক্ষিপ্ত লক্ষণ পাইলাম। এইগুলার উপরে উপরে কেন্দ্র করে এই টাইফয়েড জ্বরে এই মেডিসিনগুলো ব্যবহার করে যাবে। এবং এই মেডিসিনগুলো আরও বিস্তারিত জানতে হলে এই প্রতিটা মেডিসিন আলাদা আলাদাভাবে মেটেরিয়া মেডিকায় ফার্স্ট টু লাস্ট পর্যন্ত অধ্যয়ন করতে হবে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।